Hello YouTuber, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব এবং দারুণ একটি টিপস, একটি নতুন একটি উদ্ভাবন বলতে পারেন, যে কিভাবে আপনি হেডফোন ছাড়া রেডিও বা এফএম শুনবেন। তো আমাদের অনেকের প্রত্যেকের মোবাইলেই আপনার এফএম সফটওয়্যারটি থাকে, আপনার অটোমেটিক আপনার ফোনে দেওয়া থাকে। এফএম শোনার জন্য আপনাকে অবশ্যই হেডফোন ব্যবহার করতে হয়। তো হেডফোন আপনি জ্যাকটা লাগালে তারপর আপনার এফএম শুনতে পারেন। তো আজ আমি আপনাদের সাথে টিপসটা শেয়ার করব যে কিভাবে আপনি হেডফোন ছাড়া একটি নতুন পদ্ধতিতে আপনি কি বলে আপনার এফএম রেডিও শুনতে পারবেন। তো প্রথমে আপনাকে যা যা করতে হবে এই টিপসটা আগে বলে নিই। যা যা অবশ্য আমি আগে টিপসটা সম্পর্কে আপনাদের জানিয়ে নিই। সেটা হচ্ছে যে এটা হচ্ছে আপনি সবাই আমরা দেখে থাকি যে সিগারেটের ভিতরে একটি কাগজ থাকে আপনার সিগারেটগুলোকে আপনার মোড়ানোর জন্য বা আপনার সিগারেটগুলোকে আপনার ঢাকার জন্য একটা কাগজ থাকে, সবাই দেখে থাকি এই কাগজটি। তো আশা করি আপনিও দেখছেন যারা আমার ভিডিওটা দেখতেছেন। তো ওই কাগজটা আপনার সোনালি কালার হবে মেবি, আমি সঠিক কালারটা বলতে পারতেছি না। সিগারেটের প্যাকেটের ভিতরে এই কাগজটা থাকে। এই কাগজটা আপনি নেবেন, নেওয়ার পর আপনি গোল করে আপনার জাস্ট ওই হেডফোনের জ্যাকের মতো করে আপনি করে নেবেন। করে আপনি জাস্ট ইয়ার মধ্যে কি বলে ওই হেডফোন যেই জায়গাটা দিয়ে আপনি ইনপুট ইনসার্ট করেন, হেডফোনের জ্যাকটা যে যেটা যে জায়গা দিয়ে আপনি ইয়া করেন ঢুকান, তো ওইটার মধ্যে আপনি জাস্ট চিকন করে আপনি হেডফোনের ইয়াটা ওই কি বলে সিগারেটের যেই চিকন করে আপনি বানাইছেন, তো ওইটা ঢুকাবেন। ঢুকানোর পর দেখবেন যে এখানে আপনার একটা নোটিফিকেশান আসবে, সরি নোটিফিকেশান না, এটা হচ্ছে আপনার এই হেডফোনের জ্যাকের চিহ্নটা আসবে। তো হেডফোনের জ্যাকের চিহ্ন আসলে আপনার এইটি অবশ্যই এফএমটি চলবে। কারণ আমার অনেক ফ্রেন্ডরা এটা ট্রাই করে দেখছে যে এটা ওয়ার্কিং, আপনারা ট্রাই করে দেখেন। আমার মোবাইলে এফএম সফটওয়্যারটি নাই, তো সেই কারণে আমি ট্রাই করতে পারতেছি না। তো এটা কোনো আপনার মোবাইলে কোনো ক্ষতি হবে না, আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন। এটা নতুন একটি উদ্ভাবন বলা যায়, কারণ সিগারেটের কাগজ দিয়ে যদি আপনি হেডফোনের হিসাবে ব্যবহার করতে পারেন কোনো সমস্যা নেই। কারণ দেখা যায় অনেকের হেডফোন নষ্ট বা আমরা হেডফোন না থাকার কারণে রেডিও শুনতে পারি না, এফএম শুনতে পারি না, তখন আপনি এই পদ্ধতিটি ইউজ করবেন, দেখেন যে আপনার অবশ্যই কাজে দিবে এবং আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো যদি আপনার এই টিপসটা কাজে দেয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনার এই টিপসটা কাজে দিছে কিনা। সিগারেটের ইয়াটা আপনার হেডফোনের জ্যাকের ভিতরে ঢুকালে আপনার রেডিও শুনতে পারেন কি না। তো আশা করি সবাই আমার টিপসটা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি এটা অন্য একটা মোবাইল দিয়ে ট্রাই করে দেখবো যে আমার মোবাইলে সাপোর্ট করে কিনা, তারপর আপনাদের সাথে কমেন্টস করে জানাবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।